দেখুন, বর্তমানে ভাবির একটি ভাইরাল ভিডিও। এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তার গোপন কথাগুলো ফাঁস করে দিল। আর ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। বেল আইকন বাজিয়ে দিবার কারণ হচ্ছে নতুন নতুন এবং সব আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট মতামত জানিয়ে যাবেন ভাবির ভিডিওটা হয়তো। দেখুন তাহলে এই ভিডিওটা একটু দেখুন, একটু দেখুন।
কেউ কাজ করছো আজকে করতে চাও, এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, দেখো আমার নামের জায়গায় WhatsApp number zero nine double five zero double six three four nine, বুঝছো? লাস্টে তিনটা নাইন, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আচ্ছা শোনা, তুমি আমার বডি সাইজ বলতে পারবে কেউ? হ্যাঁ, সাইজ ভালো লাগতেছে, দেখো তো সাইজ কত হবে কেউ বলতে পারবা? কে কে বলতে পারবা সাইজ কত হবে? কমেন্ট করো দেখি, কেউ বলতে পারলে কমেন্ট করো, আমি দেখতে চাই কে কে বলতে পারবা আমার সাইজ কত হবে। কমেন্ট করো, সবাই সাইজ বলো। এক কলিজার টুকরা সাইজ বলো তো কত সাইজ হবে, দুধের সাইজটা কত হবে, দেখি কার আইডিয়া কত ভালো। কমেন্ট করো, কমেন্ট করো, সাইজ বলো। আর যারা রস দেবো কমেন্টে এক লিখবা, এক লিখো, সবাইকে এক লিখতে হবে। আমি তো রস তো একজন দুজন দেখবা না, সবাই রস দেখবা, তো কমেন্ট সবাই করো, ওয়ান টাইম করো, যারা রস দেখবা কমেন্ট ওয়ান টাইম করো। হ্যাঁ, অনেকে সাইজ বলতেছে, একজন কমেন্ট করছে পঞ্চাশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছত্রিশ, ওরে বাইরে ভাই। হ্যাঁ আচ্ছা, তোমরা সবাই সাইজ বলো, কি বলতে পারো দুধের সাইজ কত হবে? যে সাইজ বলতে পারবে তারে কিন্তু আমি আমি বলবো দুধ খাওয়াই দিব এক মিনিট ফ্রিতে, ঠিক আছে? এই সাইজ কি ঠিক আছে নাকি আর একটু বড় দরকার? কমেন্ট করো তো। এই শোনা, সাইজটা বড়, তোমরা অনেকে কমেন্ট করতেছো, ভালো করে কমেন্ট করো, দেখো ভালো।
আর আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।